يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال النبي عليه الصلاة والسلام: حبب إلي من الدنيا النساء والطب وجعل قرة عيني في الصلاة. সম্মানীয় ও যোগ্যতম উক্ত সভার মনোনীত সভাপতি সাহেব, সামনে বসে থাকা ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা মুসলিম সমাজ মহারব্বুল আলামিন ইসলাম ধর্মে আমাদের টিকে থাকার জন্যে অনেকগুলি কাজ দিয়েছেন, অনেকগুলি কাজ করতে বলেছেন। যেইরকমভাবে ইসলাম ধর্মে টিকে থাকার জন্যে কিছুগুলি কাজ আমাদের করতে বলেছেন, ঠিক ওই রকমভাবে ইসলাম ধর্মে টিকে থাকার জন্যে কিছুগুলি কাজ আমাদের বর্জন করতে বলেছেন। মহারব্বুল আলামিন আমাদের যতগুলি দায়িত্ব দিয়েছেন, এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা দায়িত্ব আমাদের দিয়েছেন, ইবাদত হিসাবে যেটা আমাদের করতে বলেছেন, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এবং তা হলো as-সালাহ বা নামাজ। নামাজ এমন এক ইবাদত, যেই ইবাদত মহারব্বুল আলামিন আকাশের উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ফরজ করেছেন। যেই নামাজের দিকে লক্ষ্য রেখেই আজকে এরকম বিশাল মসজিদ আপনারা নির্মাণ করেছেন এবং নামাজের দিকে লক্ষ্য রেখেই মসজিদের উন্নতিকল্পে বাৎসরিকভাবে প্রোগ্রাম করেই যাচ্ছেন। প্রোগ্রাম আমরা শুনি আর নাই শুনি, এই নামাজ এর কতটা গুরুত্ব যদি আমরা বুঝতে চাই তাহলে কয়েকটা জিনিস আমাদের শুনতে হবে, তাহলেই বুঝতে পারবো। নাম্বার ওয়ান, আমি আপনাকে বললাম এই নামাজ ফরজ করেছেন মহারব্বুল আলামিন সাত আকাশের উপরে। শরীয়তের যতগুলি বিধান আছে প্রত্যেকটা বিধান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই দুনিয়াতে পাঠিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। কিন্তু যখন নামাজ ফরজ করার সময় আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এক এক করে সাত আকাশের উপরে নিয়ে গেলেন এবং সেখানে নামাজ ফরজ করলেন।
নবী করিম আলাইহিস সালাতু সালাম বলছেন, আমি বাড়িতে ঘুমিয়ে আছি, জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এক সওয়ারি নিয়ে আসলেন। আসার পরে আমার অপারেশন হলো, পেট চিরলেন এবং পেট থেকে আমার কলিজা, দিল, অন্তর বের করে ওটাকে পরিষ্কার করা হলো, আবার রেখে ঠিক করে দেওয়া হলো। আমাকে মক্কা থেকে নিয়ে যাওয়া হলো ফিলিস্তিন, বাইতুল মাকদিস। সেখানে গিয়ে আমি দেখি সমস্ত নবীকে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত করে রেখেছেন, আমাদের নবীকে নিয়ে যাচ্ছেন। মক্কা থেকে ফিলিস্তিন অনেক দূর, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে এক সওয়ারি বা জন্তু, যেটাকে আরবিতে বোরাক বলে, সেই বোরাকে চড়িয়ে নিয়ে গেলেন ফিলিস্তিন প্রথমত। ওখানে গিয়ে আল্লাহ রাসূল দেখলেন সমস্ত নবীকে ওখানে জমা করা আছে। আল্লাহ রাসূল তাদেরকে নামাজ পড়ালেন। আবার ওখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে জিবরাইল উপরে যেতে আরম্ভ করলেন, উপরে নিয়ে যাচ্ছেন। আজকে চাঁদের কাছে যেতে কত সময় লাগলো, আবার গেল, ওখানকার কি ঘটনা হলো আমরা শুনলাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাত্রেই আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিয়ে যাচ্ছেন দেখেন। নিয়ে গেলেন প্রথম আকাশে। প্রথম আকাশের দরজাতে গিয়ে যখন আওয়াজ দেওয়া হলো, জিবরাইলকে জিজ্ঞাসা করা হলো, তোমার সাথে কে আছে? আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি ডেকে পাঠানো হয়েছে? না তো হ্যাঁ, ডেকে পাঠানো হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানিয়ে গেট খোলা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আদম আলাইহিস সালাম বসে আছেন, আদমের সাথেও কথা হলো। আবার দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হলো, আবার তৃতীয় আকাশে নিয়ে যাওয়া হলো, চতুর্থ আকাশে, পঞ্চম আকাশে, ষষ্ঠ আকাশে, সপ্তম আকাশে, শেষ আকাশে নিয়ে যাওয়া হলো। ওখানে গিয়ে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার সাথে কথা হলো। আবার পরিশেষে মহারব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নামাজের বিধান দিলেন যে তোমার উম্মতের উপরে নামাজ ফরজ করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন পঞ্চাশ ওয়াক্তের নামাজ ফরজ করা হলো। বিধান নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে চলে আসছেন। মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, গল্প শুনেছি। উনি বলছেন যে মুহাম্মদ, তোমার উম্মতের পক্ষে সম্ভব হবে না পঞ্চাশ ওয়াক্ত, আবার তুমি আল্লাহর কাছে যাও, গিয়ে বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন আল্লাহর কাছে, নামাজ কমিয়ে দেওয়া হলো। মুসার কাছে আসলেন, আবার বলছেন সম্ভব না, আবার যাও। এইভাবে কয়েকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসা যাওয়া আসা যাওয়া হতেই থাকলো। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন বললেন, পাঁচ ওয়াক্তের নামাজ আমি রাখলাম, রাখলাম পাঁচ ওয়াক্তের নামাজ, কিন্তু আমি তোমাদের নেকি দিব কয় ওয়াক্তের? পঞ্চাশ ওয়াক্তের। ওই জন্যই তো কোরআনে এক জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে এক কোন নেকি করবে আল্লাহ রব্বুল আলামিন দশ ডাবল নেকি দিবেন। তাই তো যদি আমরা এক ওয়াক্তের নামাজ পড়ি কয় ওয়াক্তের নেকি পাবো? দশ ওয়াক্তের। পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো পঞ্চাশ ওয়াক্তের। ওই জন্যেই তো আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম এক হাদিসে বলছেন যে রমজান মাসের পরে পরে শাওয়াল মাসের যারা ছয়টা রোজা রাখবে তারা যেন সারা বছর রোজা রাখলো। কেন জানেন? ওই যে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক নেকির বদলা দশ ডাবল দিবেন। একটা মানুষ যখন রমজান মাসের রোজা রাখবে, মাস রাখলো এক মাস, কিন্তু নেকি পাবে কয় মাসের? দশ মাসের। ওইরকম ভাবে যখন ও শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, ছয়কে আপনি দশ দিয়ে যদি গুণ করেন কত হয়? ষাট দিন। ষাট দিন মানে কয় মাস? দুই মাস। এইদিকে হলো দশ মাস, এইদিকে দুই মাস, টোটাল বারো মাস। যে কোনো ইবাদত আমরা করি না কেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের দশ ডাবল নেকি দেবেন। আর যদি আমরা কোনো পাপ করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যতটা পাপ করবে ততটা আমি ওকে বদলা দেব। কত দয়াবান আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর, কত দয়া। যে কে দিল? আল্লাহ রব্বুল আলামিন যে পনেরোশো টাকা তোমার উদ্দেশ্যে দান করেছে, তুমি তার দান কবুল করো, তার আয় ইনকামে বরকত দাও, তার শরীর সুস্থতায় বরকত দাও, পরিবারকে বরকত দাও। আমি আপনাকে বুঝাচ্ছিলাম নামাজের কত গুরুত্ব। আমরা এক ওয়াক্তের নামাজ পড়বো কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেকি দিবেন দশ ডাবল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে কি বলছেন জানেন? হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আন-নিসা ওয়াত-তিব। দুনিয়াতে যত জিনিস আছে এর মধ্যে আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আন-নিসা ওয়াত-তিব। আমার বউয়েরা, মেয়ে ছেলেরা, স্ত্রীরা এবং অতিব এবং সেন্ট। তারপরের বাক্য যেটা মেন বলছেন, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, এবং আমার চোখ জুড়ায় নামাজে, আমার মন জুড়ায় নামাজে, আমি তৃপ্তি পাই নামাজে, আমার শান্তি হয় নামাজে, আমি সুখ পাই নামাজে। ওই জন্যই তো যদি আপনি আল্লাহর উদ্দেশ্যে নামাজে দাঁড়ান, দেখবেন যতটা আপনার নামাজে তৃপ্তি আছে অন্য কোনো জায়গাতে হতেই পারে না। এখন আপনি হয়তো বলবেন, মাওলানা সাহেব নামাজ পড়ছি তো কই, আমার তো মনে কোনো তৃপ্তি হয় না। আরে হবে কি করে, আপনি তো নামাজের অর্থই বুঝেন না। আপনি কি উদ্দেশ্যে নামাজ পড়ছেন আপনি তো এটাই জানেন না। আপনি কি জানেন যখন আপনি নামাজ আরম্ভ করছেন তখন আল্লাহ রব্বুল আলামিনকে আপনি কি বলছেন? আপনি আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমার এবং আমার গুনার মধ্যে এতটা দূরত্ব করে দাও যতটা পূর্ব এবং পশ্চিমের দূরত্ব আছে।
আপনি যখন সূরা ফাতিহা বলছেন আল্লাহকে কি বলছেন জানেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি আমাকে সোজা পথ দাও। কিন্তু আপনি কি জানেন আপনি কি বলছেন? আপনি তো জানেন না। এখন যদি আমি আপনাকে বলি যে উমুক মৌলানা সাহেব আছেন, উনার কাছে যান এবং উনি উনার কাছে গিয়ে যদি আপনি চান কিছু টাকা দিবে, কিন্তু আপনাকে আমি আরবিতে কোনো বাক্য শিখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম কি যে আতিনি আশরাত আলাফ রুবিয়া, যে তুমি আমাকে দশ হাজার টাকা দাও, কিন্তু যে বাক্যটা আমি আপনাকে শিখালাম ওর অর্থ আপনি জানেন না। আপনি কি করে গিয়ে চাইবেন? এমনিতে গিয়ে বলবেন, কেন যে বাক্যটার অর্থই তো আপনি বুঝেন না, কিভাবে চাইতে হবে এর মাধ্যমে জানেন না, আপনি কি কথা বলছেন এটাই তো জানেন না। যেই দিন আপনি বুঝে নেবেন এর